আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদ, ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। এতই ভয়ঙ্করভাবে দুটি বাহন সংঘর্ষ হয় যে এক বাহন চূর্ণ বিচূর্ণ। বিবরণে জানা যায় যে ভাগাবাজারের 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে একটি স্কুটি এবং ইন্ট্রা গাড়ির জোরদার মুখোমুখি সংঘর্ষের ফলে স্কুটি চালক কিছু দূরে গিয়ে ছিটকে পড়ে এবং অচেত হয়ে যায়। গুরুতরভাবে আহত হওয়া স্কুটি চালকের বাড়ি লোকনাথপুর বলে জানা গিয়েছে। পরে স্থানীয়দের সহায়তায় গুরুতর আহত হওয়া স্কুটি চালককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থা সংকটজনক দেখে উচ্চ চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। এত ভয়ঙ্করভাবে দুটি বাহনের সংঘর্ষ হয় যে সংঘর্ষ হওয়া স্কুটির আকার মুচড়ে পরিবর্তন হয়ে যায়। ঘটনাটি সংঘটিত হওয়ার পর ঘটনাস্থল থেকে ইন্ট্রা গাড়ির চালক পালিয়ে যায়। পরে প্রশাসন দুটি গাড়িকে আইনীয় হেফাজতে নেন। এ ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি ঘটে ভাগাবাজারের 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে। সড়ক নির্মাণে দুর্নীতি, এলাকাবাসী ক্ষুব্ধ। হাইলাকান্দি জেলার টান্টু নতুন বাজার থেকে আমতলা পাহাড় লাইন পর্যন্ত যে পিডব্লিউডি সড়ক রয়েছে, এই সড়ক নির্মাণ কাজে চলছে দুর্নীতি, এলাকাবাসী হন ক্ষুব্ধ। এতই নিম্নমানের কাজ চলছে যে হাত দিয়ে পিচগুলো উঠে যাচ্ছে। এলাকাবাসী এরকম নিম্ন কাজের বিরুদ্ধে মূল প্রতিবাদ চালান। এতই পাতলা আকারের পিচ দেওয়া চলছে, হাতেই উঠে যাচ্ছে রাস্তার উপরে দেওয়া পিচগুলো। রাস্তার উপরে থাকা ধুলবালি ও কাঁচা মাটির উপরে লেপ দেওয়া হয়েছে পাতলা পরিমাণের পিচ, যা হাত দিয়ে সেই পিডব্লিউডি রাস্তার পিচগুলো অনায়াসে হাতে উঠানো যাচ্ছে। এ নিয়ে এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে জানান, এ রাস্তার কাজে এত দুর্নীতি, এত নিম্নমানের কাজ চলছে, আমরা এ নিম্নমানের কাজগুলো মানব না। এলাকাবাসীর এই তুমুল প্রতিবাদের সময় সেখানে উপস্থিত হন রামচণ্ডী নিমাইচাঁদপুরের নবনির্বাচিত জেলা পরিষদ দেলোয়ার হোসেন এবং সঙ্গে জিপির সভাপতিও উপস্থিত ছিলেন। এত নিম্নমানের এই পিডব্লিউডি রাস্তার কাজে স্থানীয়রা দুঃখ আবেগ করেন। ইহাতে জেলা পরিষদ দেলোয়ার হোসেন এই রাস্তার নির্মাণ কাজ হওয়া পিচ হাতে নিয়ে তুলে দেখেন এবং জনগণের সামনে নিজের বক্তব্য পেশ করেন। এই রাস্তার নিম্নমানের কাজ নিয়ে তিনি উচ্চ বিভাগীয় দফতরের কাছে যাবেন এবং রাস্তার কাজটি সুন্দরভাবে যেন হয় এ বিষয়ে আলাপ আলোচনা করবেন। সঙ্গে জিপির সভাপতিও একমত দেন এবং নিম্নমানের কাজে বাধা দেন। রাজ্য জুড়ে গোমাংসের বিরুদ্ধে অভিযান অসম পুলিশের। রাজ্যের বিভিন্ন এলাকার দোকান রেস্টুরেন্ট থেকে দোকানদার সহ বিপুল পরিমাণে গোমাংস উদ্ধার অভিযান চালাচ্ছেন। তাতে কাছাড় জেলাতেও এই গোমাংস বিরোধী অভিযান চালায় প্রশাসন। এই অভিযানে 8 জনকে গ্রেফতার করা হয় এবং 25 কেজি গোমাংস উদ্ধার করা হয়। অন্যদিকে পুরো রাজ্য জুড়ে গরু চুরি নিয়ে তুমুল প্রতিবাদের ঝড়। কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তা জানিয়েছেন, বড়খলা, কালাইন, উদারবন্দ সদর থানার এলাকার শিলচর, ধলাই, লক্ষ্মীপুর থেকে গোমাংস উদ্ধার এবং 8 জনকে গ্রেফতার করেন। অবৈধভাবে গোমাংস বিক্রির অভিযোগে 8 জনকে গ্রেফতার করা হয়েছে। হাইলাকান্দি জেলারও বিভিন্ন এলাকায় এ অভিযান চলছে। ইহাতে অবৈধভাবে গোমাংস বিক্রির অভিযোগে গ্রেফতার করা হচ্ছে। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।